আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের ছোট দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ হয়তো আপনারা অবগত আছেন আমাদের এই মাস পবিত্র মাহে রমজানুল মুবারক মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রতি অসংখ্য কল্যাণ, রহমত, বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই মাসের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তই হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং বরকতপূর্ণ। যে মাসে, যে দিনে আল্লাহ পাক অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করেন। সৌভাগ্যবান তারাই যাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে লিখে দিবেন। তো সৌভাগ্যবান তারাই যারা আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হবে, সুসংবাদ প্রাপ্ত হবে, তারাই হচ্ছে সফল। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই রমজানকে আরও একটু মনোমুগ্ধকর করার জন্য, বিশেষ করে আমাদের ছোট বন্ধু যারা আপনারা আছেন, আপনাদের জন্য আমরা আমাদের এই অনুষ্ঠান নিয়ে এসেছি। আমরা জানবো অনুষ্ঠানের নাম, পরিচিতি। তার পূর্বে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমল যার উপরে নির্ভর করবে সেটি হচ্ছে বান্দার নিয়তের উপরে। কাজে যে যত ভালো নিয়ত করবে তার প্রতিদানও তত বেশি ভালো দেয়া হবে। আমার ছোট বন্ধুরা, আপনারাও নিয়ত করে নিন, যারা আমাদের দেখছেন আপনারাও কিছু ভালো ভালো নিয়ত করে নিন। আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠান দেখব, শুনব, যা কিছু শিখব তার উপর আমল করব করব ইনশাআল্লাহ। আমি নিজেও নিয়ত করে নিচ্ছি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দ্বীন প্রচার করার জন্য যা কিছু শিখব নিজেও এর উপর আমল করার জন্য আমি এই অনুষ্ঠান করব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসুন আমরা দুরূদ পাকের ফজিলতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। নবী রহমত শাফি উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। ছোট বন্ধুরা, আমরা রহমত পেতে চাই, তাও আবার রমজানুল মুবারকে। রমজানুল মুবারকের প্রতিটি মুহূর্তে হচ্ছে বরকতপূর্ণ, রহমতপূর্ণ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি কতটি রহমত নাজিল করবেন? দশটি রহমত। আসুন একবার দুরূদ পাক পাঠ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, যেহেতু আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি এই রমজানের ট্রান্সমিশন, তা হচ্ছে ছোটদের আসর। আমাদের এই অনুষ্ঠানের নাম ছোটদের আসর। জি হ্যাঁ, ছোটদের আসর অনুষ্ঠানে আপনাদের সহ আমার যে সকল ছোট বন্ধুরা মাদানী চ্যানেলের মাধ্যমে দেখছেন, আপনাদেরকেও জানাই শুভেচ্ছা, মুবারকবাদ, অভিনন্দন। রমজান আপনার জন্য কল্যাণকর বয়ে আনুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই অনুষ্ঠানে নাতে রাসূল শুনবো, বিভিন্ন রমজান সম্পর্কিত কিছু ঘটনা শুনবো, এর আলোকে কিছু শিক্ষণীয় বিষয় আমরা জানবো, তারপর রমজান সম্পর্কিত একটি হাদিসে পাকও আমরা জানবো। আর এভাবে আমরা জ্ঞানের কিছু ধারা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই অনুষ্ঠানের বরকতে, এই অনুষ্ঠানের মাধ্যমে। তো কাজে যারাই আমাদের দেখবেন সকলে মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আর এ থেকে একটি বিষয়, যারা আমার ছোট বন্ধুরা দেখছেন, আপনারা চেষ্টা করবেন এই কিছু নিজের মধ্যে নিয়ে আসার জন্য, এবং এই রমজানের পরে দাওয়াত ইসলামীর ডিপার্টমেন্ট মাদ্রাসাতুল মদিনায় আপনিও ভর্তি হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করে নেবেন। এবং যারা গার্জেন আমাদের দেখছেন, আমি আপনাকে বলবো, এ সকল ছোট বন্ধুরা যারা আমার ডানে এবং বামে রয়েছে, তাদের প্রতিভা আপনি উপলব্ধি করতে পেরে এবং আপনি নিয়ত করবেন আপনিও আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই অথবা আপনার নাতিকে দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনায় অথবা জামিয়াতুল মদিনায় ভর্তি করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা এখন একটি নাচ শুনব। নাতের পরপর আমরা রমজান সংক্রান্ত একটি ঘটনা শুনব, আর এ থেকে নিজের জন্য কিছু শিক্ষণীয় বিষয় গ্রহণ করব। আল্লাহ পাক তৌফিক দান করুক। আসুন আমরা আগে একটি নাতে মুস্তফা শুনে নেই। কে শোনাবেন?
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহান আত্তারী।
রুহান আত্তারী, মাশাআল্লাহ। জি, কোন নাচ শোনাবেন?
ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
ভালোবাসে ভালোবাসে প্রিয় নবীকে। জি, শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, তাই তো মোরা জান্নাতেরই অধিকারী, তাই তো মোরা জান্নাতেরই অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আবু বকর উমর উসমান আলী, আবু বকর উমর উসমান আলী, সব সাহাবীকে মোরা ভালোবাসি, সব সাহাবীকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, হযরতে আহসান নয়মনি, হযরতে আহসান নয়মনি। সবাই বলে মদিনা মুদের রাজধানী, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম নাতে মুস্তফা, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, রমজানুল মুবারকের প্রতিটি মুহূর্তে হচ্ছে বারকাত ও কল্যাণময়, যা আমরা বারবার শুনে আসছি। কেন শুনে আসছি? কারণ এই রমজান হচ্ছে পবিত্র একটি মাস।
যে মাসে আল্লাহ পাক বিশেষ বরকাত এবং কল্যাণ দান করেন। আর এই মাসে যারা মুসলমান, মুসলমানদের অন্তরে, মুসলমানের হৃদয়ে একটি জজবা, একটি প্রতিভা কাজ করে, একটি উৎসাহ কাজ করে, না আমাকে এই মাসে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। কি করতে হবে? আমরা করব করব আমরা মাশাআল্লাহ। আমরা সকলে আল্লাহ পাকের ইবাদত করার মনোমানসিকতা আমাদের মধ্যে আসে এ রমজান মাসে। এ রমজানুল মুবারকের অসংখ্য ফজিলাত বরকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। স্বয়ং রব তাআলা কুরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ইরশাদ করেন, হে ঈমানদাররা, তোমাদের উপর এই রোজাকে আবশ্যক করা হয়েছে, ফরজ করা হয়েছে, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের প্রতিও আল্লাহ পাক এই রোজাকে আবশ্যক করেছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, যেন তোমরা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারো। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ পাক ইরশাদ করেন, যে এ রমজান মাসকে পায় সে যেন এ রমজানুল মুবারকে রোজা রাখে। কি রাখে? কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেছেন তোমরা এ রমজানুল মুবারকে রোজা রাখো, এ রমজানুল মুবারকে তোমরা ইবাদত করো, আল্লাহ পাকের রিয়াজত করো, আল্লাহ পাকের আনুগত্যে তোমরা নামাজ এবং রোজা আদায় করো। কি করো? নামাজও আদায় করো, রোজাও আদায় করো। বিশেষভাবে এ রমজান হচ্ছে রোজার মাস। কিসের মাস? আমরা সকলেই জানি ছোট বন্ধুরা, এ রমজানুল মুবারকে যারা মুসলমান তারা সবাই কি করে? সবাই কি করে? আমরা রাখবো। প্রিয় ছোট বন্ধুরা, যারা আপনারা দেখছেন আপনারাও নিয়ত করে নিন, আপনি যতটুকু পারেন দশটি, বিশটি, যদি সম্ভব হয় ত্রিশটি, যদি সম্ভব না হয় পাঁচটি, অন্তত একটি রোজা হলেও আপনি রাখার চেষ্টা করেন। যাদের বয়স বারো বছরের নিচে, নয় বছরের নিচে আছে তাদেরকে বলছি। আর যারা প্রাপ্তবয়স্ক তাদের সকলকে ত্রিশটি রোজা রাখা আবশ্যক। এই রমজানুল মুবারক যেটি বারবার বলছি, রহমত এবং বরকতময় মাস, মুহূর্ত। আর আল্লাহর ওলিরা, আল্লাহ পাকের নেক বান্দারা, তারা এই রমজানে রোজা রাখত। এমনকি অনেক আল্লাহর ওলিদের ব্যাপারে এসেছে, তারা কঠোর পরিশ্রম করা সত্ত্বেও এমন প্রচণ্ড রৌদ্রের মধ্যেও তারা রোজা রাখত। যেমনইভাবে একটি ঘটনা বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার কিছু সাথীদের নিয়ে একটি সফরে ছিলেন। পথিমধ্যে একটি স্থানে অবস্থান করলেন। খাবার জন্য দস্তরখানা বিছানো হলো। এমন সময় একজন রাখাল সেখানে আসলো। কি আসলো? কি আসলো? রাখাল আসলো। রাখাল কাকে বলে? যে গরু ছাগল বকরি চড়ায় তাকে কি বলে? রাখাল বলে। রাখাল এটা নিম্নমানের শব্দ। রাখাল সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এই রাখাল শব্দটি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কখনো বলা যাবে না। যে ব্যক্তি আমার প্রিয় নবীর শানে এই রাখাল শব্দটি ব্যবহার করবে সে চরম বেয়াদব হিসাবে পরিণত হবে। আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করুক। তো রাখাল কাকে বলে? যারা গরু ছাগল চড়ায় তাদেরকে কি বলে? রাখাল বলে। তো রাখাল সেখানে আসলো। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এসো দস্তরখানা থেকে কিছু খেয়ে নাও। আরজ করলো, আমি রোজাদার। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, তুমি এই প্রখর গরমের দিনেও রোজা রেখেছ, অথচ তুমি এই পাহাড়ে ছাগল চড়াচ্ছ? সে বলল, আল্লাহর শপথ, আমি এটি এজন্যই করছি যেন জীবনের অতিবাহিত করা দিনগুলোর ক্ষতিপূরণ হয়ে যায়। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরহেজগারিতা পরীক্ষা নেয়ার জন্য, তাকে এক্সাম নেয়ার জন্য, তাকে যাচাই করার জন্য বললেন, তুমি কি তোমার ছাগলগুলো থেকে একটি ছাগল আমাকে বিক্রি করবে? কাকে বলছে? কাকে বলছে? রাখালকে বলছে। তুমি কি তোমার ছাগলগুলো থেকে একটি ছাগল আমাকে বিক্রি করবে? এর মূল্য ও মাংস তোমাকে দেব, যেন তুমি ইফতার করতে পারো। সে উত্তর দিল, এই ছাগলগুলো আমার নয়, এ ছাগলগুলো আমার মালিকের। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য বললেন, মালিককে বলে দিও যে নেকড়ে এখান থেকে একটি নিয়ে চলে গিয়েছে, মানে বাঘ একটি ছাগল নিয়ে চলে গিয়েছে।
গোলাম বলল, তবে আল্লাহ তাআলা কোথায় গেল? সুবহানাল্লাহ। যে মালিক তো দেখিনি, কিন্তু আল্লাহ পাক তো দেখছেন, তাহলে আল্লাহ পাক কোথায়? অর্থাৎ আল্লাহ তাআলা তো দেখছেন, তিনি এ সম্পর্কে জানেন, এ কারণে আমাকে কিয়ামতের ময়দানে তিনি আটক করবেন। যখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে আসলেন, তখন সেই মালিক থেকে গোলাম এবং সকল ছাগল কিনে নিলেন, অতঃপর রাখালকে মুক্ত করে দিলেন এবং ছাগলগুলো তাকে উপহার স্বরূপ দিয়ে দিলেন। প্রিয় ছোট বন্ধুরা, দেখেছেন এখানে কয়েকটি বিষয় আমরা উপলব্ধি করতে পারি। এক হচ্ছে প্রচণ্ড গরমেও তিনি রোজা রেখেছেন। কি করেছেন? প্রচণ্ড রৌদ্রে, প্রখর গরমে তিনি রোজা রেখেছেন। কি রেখেছেন? রোজা রেখেছেন। একজন গোলাম, একজন রাখাল, সে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কি রেখেছেন? রোজা রেখেছেন। রোজা তো সকলকে রাখতেই হবে, রোজা কখনো ভাঙ্গা যাবে, রোজা ভঙ্গ করা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে ওই গোলাম রাখাল, তার মধ্যে কতটুকু আল্লাহ পাকের ভয় ছিল। যখন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এ ব্যাপারে বললেন, তুমি আমাকে একটি ছাগল বিক্রি করে দাও, সে অস্বীকার করলো, বললে এটি আমার ছাগল নয়, আমার মালিকের ছাগল, মালিকের অনুমতি ব্যতীত আমি এ ছাগল বিক্রি করতে পারি, শরীয়ত ইসলাম আমাকে অনুমতি দেয় না। বললে ঠিক আছে, বলবে নেকড়ে খেয়ে নিয়েছে, কারণ স্বাভাবিক জঙ্গলে পাহাড়ে যদি কেউ ছাগল চড়ায়, বকরি চড়ায়, বাঘ অথবা সিংহ, শিয়াল এগুলো নিয়ে নিয়ে এটাই স্বাভাবিক, মানুষ বিশ্বাস করতেই পারে। কিন্তু ওই রাখাল কি বললেন? আল্লাহ কোথায়? মানে আল্লাহ পাক তো আছেন, আল্লাহ পাক দেখছেন। আল্লাহ পাক দেখেন না? আল্লাহ পাক সকল কিছু দেখেন। তো দেখুন, এখান থেকে আমরা এই বিষয়টিও শিক্ষা নিয়ে নিতে পারি। হযরতে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই উত্তর শুনে অবাক হয়ে গেলেন আর মদিনায় ফিরে গেলে তাকে আজাদ করলেন এবং সকল ছাগল তাকে উপহার স্বরূপ দিয়ে দিলেন। রাখাল কাকে বলে? যারা গরু ছাগল চড়ায় তাদেরকে কি বলে? রাখাল বলে। আচ্ছা, এই ঘটনার মধ্যে কোন সাহাবী তাকে আজাদ করেছেন?
কে? হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা। প্রিয় ছোট বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে ঘটনা শুনেছি, এই ঘটনাতে আল্লাহু আকবার এক তাকওয়ার পরিচয় রয়েছে। আল্লাহ পাককে কিভাবে ভয় করতে হয় এই পরিচিতিও এই ঘটনার মধ্যে রয়েছে। আর একটি বিষয় হচ্ছে যে প্রচণ্ড গরমের মধ্যেও আল্লাহ পাকের নেক বান্দারা রোজা রাখতেন। কি রাখতেন? কি রাখতেন? প্রিয় ছোট বন্ধুরা, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বড়রা পর্যন্ত, যাদের কাজকর্ম নেই, তারাও পর্যন্ত রোজা রাখাতে অলসতা করে। অনেক তো মাআযাল্লাহ রোজাই রাখে না, দিনে দুপুরে ঘরে এসে পেট ভরে খাবার খেয়ে নেই, খায় না অনেকে? অনেক বড় মানুষরাও কি রোজা না রেখে দিন দুপুরে খাবার খায়, খাবার খায় না? তো তারা ভুল কাজ করছে। তারা কি সঠিক কাজ করছে? কি কাজ করছে? ভুল কাজ করছে। এই ভুল থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। আরও একটি ঘটনা এভাবে বর্ণিত রয়েছে, হাজ্জাজ বিন ইউসুফ একবার প্রচণ্ড গরমে হজের সফরে মক্কা মুকাররমা ও মদিনাতুল মুনাওয়ারার মধ্যবর্তী একটি স্থানে যাত্রা বিরতি করল। কি করলো? হজের সফরে যাচ্ছে। হজের সফরে যাওয়ার সময় মাঝখানে বিরতি নিল এবং দুপুরে খাবার প্রস্তুত করালো। আর তার চৌকিদারকে বলল যে কোনো অতিথিকে নিয়ে আসো। চৌকিদার তাঁবু থেকে বের হয়ে দেখতে পেল এক গ্রাম্য লোক শুয়ে আছে। কি লোক? গ্রাম্য লোক। বিশেষ করে গ্রামের কালচার, গ্রামের পরিপূর্ণ স্বভাব যার মধ্যে পাওয়া যায় তাকে গ্রাম্য লোক বলা হয়। বুঝে আসছে? অর্থাৎ এমন গ্রাম, আধুনিকতার ছোঁয়া যার গায়ে লাগেনি, আধুনিকতা বলতে যে কিছুই বুঝে না, তাকে গ্রাম্য লোক বলা হয়। দেখলেন একটি গ্রাম্য লোক শুয়ে আছে। সে তাকে জাগালো আর বলল, চলো তোমাকে আমিরে হাজ্জাজ ডাকছেন। গ্রাম্য লোকটি আসলে হাজ্জাজ বলল, আমার দাওয়াত কবুল করো এবং হাত ধুয়ে আমার সাথে খেতে বসে যাও। গ্রাম্য লোকটি বলল, ক্ষমা করুন, আপনার দাওয়াতের পূর্বে আমি আপনার চেয়ে উত্তম এক দাতার দাওয়াত গ্রহণ করে নিয়েছি। হাজ্জাজ বলল, সেটা কার? অর্থাৎ আপনি কার দাওয়াত কবুল করেছেন? গ্রাম্য লোকটি বলল, আল্লাহ তাআলার।
কার দাওয়াত? আল্লাহ তাআলার, যিনি আমাকে রোজা রাখার দাওয়াত দিয়েছেন আর আমি রোজা রেখেছি। কি রেখেছি? রোজা রেখেছি। হাজ্জাজ বলল, এত তীব্র গরমে রোজা? গ্রাম্য লোকটি বলল, হ্যাঁ, কিয়ামতের দিন কিয়ামতের প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য আমি এখানেই রোজা রাখছি। সুবহানাল্লাহ। হাজ্জাজ বলল, আজ খাবার খেয়ে নাও আর এ রোজা কাল রেখে নিও। গ্রাম্য লোকটি বলল, আপনি কি আমাকে এ নিশ্চয়তা দিতে পারেন যে আমি আগামীকাল পর্যন্ত জীবিত থাকব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজ্জাজ বলল, এটা তো সম্ভব নয়। গ্রাম্য লোকটি উত্তর দিল, তবে এ প্রস্তাবটিও গ্রহণীয় নয়। এ কথা বলে চলে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, দেখুন একজন গ্রাম্য লোক, সেও আল্লাহ পাককে কত ভয় করে। আমরা ইতিপূর্বে যে ঘটনা শুনেছি, এখন যে ঘটনা শুনেছি, এই ঘটনা থেকে আমরা যে বিষয়টি অনুধাবন করতে পারি যে আল্লাহ পাককে ভয় করার জন্য শহরের লোক হওয়া জরুরি নয়। শহরের লোক হওয়া জরুরি? আধুনিকতার ছোঁয়া পাওয়া জরুরি? জরুরি নয়। হোক সেটা গ্রাম, হোক সেটা জঙ্গল, হোক সেটা সমুদ্রের পার, যেখানে মানুষ বসবাস করুক না কেন, যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, যার মধ্যে তাকওয়া আছে, সে কখনো রোজা ভাঙবে এমনকি নফল রোজাও রাখবে।
না,
আমরা রাখবো? ছোট বন্ধুরা, নফল রোজা তো রমজানের পরে রাখা হয়, তো কাজে রমজানুল মুবারকে ফরজ রোজাগুলো আগে আমরা রাখবো। রাখবো তো ইনশাআল্লাহ? রাখবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা এবং আমার মাদানী চ্যানেলের ছোট দর্শকবৃন্দ, আসুন আমরা রমজানের ফাজিলাত বরকত সম্পর্কিত একটি হাদিসে পাক শুনব। কি সম্পর্কিত? রমজানের ফজিলত সম্পর্কে একটি হাদিসে পাক শুনবো। আপনারা শুনবেন? জি, আসুন আমরা শুনে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় জান্নাতে একটি দরজা আছে। কোথায় আছে? কি আছে? দরজা আছে।
যাকে রাইয়ান বলা হয়। কি বলা হয়? রাইয়ান বলা হয়। কি বলা হয়? রাইয়ান নামক একটি দরজা আছে। কি আছে? সেটা কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ। এটি দিয়ে কিয়ামতের দিন রোজাদাররা প্রবেশ করবে, তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। বলা হবে রোজাদাররা কোথায়? আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? যারা দিনে রোজা রাখতে, যারা প্রচণ্ড গরমে রোজা রাখতে, তারা কোথায়? অতঃপর এসব লোক দাঁড়াবে, তারা ব্যতীত অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। যখন তারা রোজাদার ব্যক্তিরা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে নেবে, তখন দরজা বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তারপর ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, এই হাদিসে পাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইরশাদ করেছেন? কে বলবেন? জি, আপনি বলুন। আপনার নাম?
মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত। মোহাম্মদ আরাফাত আত্তারী ভাই এই হাদিসে পাকটি শোনাবেন। জি, শুনিয়ে দিন।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম হল রাইয়ান। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের দিন সবাই দাঁড়াবে তখন আল্লাহ তাআলা বলবেন যে যারা যারা রোজা রেখেছে তারা কোথায়?
রাইয়ান।
তারপর সবাই দাঁড়া হবে যারা যারা রোজা রেখেছেন, এবং তারা সবাই জান্নাতে যাবেন। জান্নাতে রোজা তারা যাওয়ার পরেই দরজা রেখে যাবেন।
সুবহানাল্লাহ। চমৎকার হাদিসে পাক, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন জান্নাতে কি রয়েছে? সেই দরজার নাম কি? রাইয়ান। সেই দরজা দিয়ে কারা প্রবেশ করবে? কারা প্রবেশ করবে? রোজাদাররা প্রবেশ করার পর কি হয়ে যাবে? আর কখনো খুলবে না। সুবহানাল্লাহ। তো ছোট্ট বন্ধুরা, যারা আমরাও এ সৌভাগ্যবান ব্যক্তি হতে চাই, যারা আমরা এই দরজা দিয়ে প্রবেশ করতে চাই, কি করতে হবে? কি করতে হবে? আমরা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজ আমরা আপনাদের মাঝে কিছু একটা আলোচনা করার চেষ্টা করেছি। তো চেষ্টা করব ইনশাআল্লাহ প্রতি দিন প্রতি অনুষ্ঠানে আপনাদের জন্য কোনো কিছু নিয়ে আসার জন্য, আপনাদের জন্য জ্ঞানের কিছু মাধ্যম তুলে ধরার জন্য আল্লাহ পাক আমাদের এই খেদমতকে কবুল করে নিক। প্রিয় ছোট বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীকাল আবারও আপনাদের মাঝে দেখা হবে এই নিয়ত নিয়ে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাদানী চ্যানেল মাদানী চ্যানেল আর আমাদের অনুষ্ঠানের নাম আমাদের অনুষ্ঠানের নাম ছোটদের আসর। ছোটদের আসর অনুষ্ঠান দেখার দাওয়াত দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাল্লাহু।